সালাম আলাইকুম প্রিয় দর্শক, আমি নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা শাঁখারিপাড়া গ্রাম থেকে ছোট শাহিন বলতেছি। এটা আমার একটা পার্সোনাল চ্যানেল। তো বিভিন্ন চ্যানেলে আমি ভিডিও করে থাকি, যেমন কৃষি বাংলা নাটোর, আরও অনেক চ্যানেল, কৃষি টোয়েন্টি ফোর, কৃষি বিডি আয়ান। এটা আমার ছোট্ট একটা পার্সোনাল চ্যানেল। যেহেতু আমি বিগত অনেক বছর থেকে অনলাইনে বিজনেস করে আসি, তো এই কারণে মনে করছি যে নিজের ছোটোখাটো একটা চ্যানেল বিক্রির জন্যই খোলা হোক। তো এই উদ্দেশ্যে একটা চ্যানেল আমি খুলছি। তো এই চ্যানেলের উদ্দেশ্যে একটা ভিডিও আমি তৈরি করব, যেহেতু আমি প্রত্যেক সপ্তাহে আমার বাচ্চাগুলো সারা বাংলাদেশে আমি অনলাইন করে থাকি। তো এই কারণে আমি একটা ভিডিও মানে নিজের চ্যানেলে নিজে একটা ভিডিও বানাচ্ছি। এই যে এই সপ্তাহে আমার কিছু ইউনিক কালেকশন আছে বাচ্চা, এই যে এখান থেকে শুরু করে এই যে এখান থেকে শুরু করে খাসি পাঠি, এই যে বাচ্চাগুলো সব কালেকশন আছে, ইউনিক কালেকশন আছে। এই যে এই যে বিভিন্ন রেটের বিভিন্ন একদম হাই কোয়ালিটির কিছু বাচ্চা কালেকশন আছে। এই যে এই যে অনেক কালেকশন এই সপ্তাহে একদম সুপার ডুপার কালেকশন আছে। তো মনে করছি নিজের চ্যানেলে যেহেতু বিক্রি করি, নিজের চ্যানেলে একটা ভিডিও তৈরি করি। এই ক্ষেত্রে একটা ভিডিও বানানোর উদ্দেশ্যে মানে জাস্ট ভিডিওটা করা। তো আমি সংক্ষিপ্ত আকারে সব বাচ্চাগুলোরই দাম আমি পর্যায়ক্রমে বলে দেবো। তো এই সপ্তাহে মোটামুটি বিশ পিস বাচ্চা আমার কাছে আছে, ওরা বিশ পিস বাচ্চা আছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় থেকে আপনারা অর্ডার করতে পারেন এবং ছাগল কিনতে পারেন নিঃসন্দেহে, কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব নাই। তো অনলাইনে আপনারা অর্ডার করবেন, আমরা সারা বাংলাদেশে বাচ্চা পাঠাই, কোনো সমস্যা নাই। আপনারা দেখে শুনে কি জাতের বাচ্চা নেবেন, তো তার শিরোহী যেটা নেন অর্ডার করবেন, আমরা পর্যায়ক্রমে আপনাদের সাথে কথাবার্তা বলে সারা বাংলাদেশে বাচ্চা পাঠানোর চেষ্টা করব। তো ঠিক আছে প্রিয় দর্শক, অবশ্যই একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন জনস্বার্থে। ওকে ঠিক আছে ভাই।